তো বন্ধুরা, প্রিয়া লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তো দেখো সকালের ভিউটা, চলো তোমাদের ছাদে গিয়ে দেখাই। তো বন্ধুরা, আমরা এখন ছাদে চলে এসেছি। তো ছাদে দেখো চারিদিকে কীরকম কুয়াশা ঘন, কোনো কিছু দূরের জিনিস দেখতে পাওয়া যাচ্ছে না। বাড়ির এপাশে পুরো একদম অন্ধকার হয়ে আছে ছাদটা। এখন তো প্রায় সাতটা বাজে, তো দেখতেই পাচ্ছ সাতটার সময় চারিদিকে অন্ধকার ও ঘন কুয়াশা হয়ে আছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। রাস্তায় কোনো লোকজন নেই, পুরো ফাঁকা, পুরো মনে হচ্ছে যেন পুরো একদম একটা অন্যরকম শহর মনে হচ্ছে, চারিদিকে একদম নিস্তব্ধ। চলো তোমাদের ঘরের দরজাটা খুলি, খুলে তোমাদের ওপাশে ঘরের জানলা দিয়ে তোমাদের দেখাই। এপাশেও পুরো একদম ঘন কুয়াশা হয়ে আছে, পুরো অন্ধকার হয়ে আছে, মনেই হচ্ছে না যেন যে সাতটা বাজে, মনে হচ্ছে যেন ভোর পাঁচটা বাজে। দূরের ফ্ল্যাটগুলো মানে কেমন অন্ধকার হয়ে আছে। এরকম যে কুয়াশা পড়বে আমরা বুঝতেও পারিনি, জানি বুঝতে পারিনি যেরকম ঘন কুয়াশা সকালবেলা হচ্ছে পড়বে হঠাৎ করে। দেখতে থাকো, সঙ্গে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রিয়া লাইফস্টাইল নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো সকালে রুটি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, মানে প্রেশার কুকারে অল্প করে করেছি ভাত মেয়ের জন্য। আর ভাত আর কি আলু সবজি দিয়ে খাবে, ডিম সিদ্ধ আছে। আর আজকে হবে হচ্ছে মেনু দুপুরে ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা। তো সেটারই আর কি প্রিপারেশন মানে করছি। এই দেখো ফ্রাইড রাইসের সব কাটা হয়ে গেছে। সেটা হচ্ছে ওই যে গাজর, বিনস, ক্যাপসিকাম, এখানে আছে কড়াইশুঁটি, যে মটরশুঁটি বা কড়াইশুঁটি যাই বলো, ওগুলো আছে। আর পেঁয়াজ আদা রসুনটা হচ্ছে, পেঁয়াজ আদা রসুন আলু ওগুলো মানে মা দোকানে আছে, আসার সময় নিয়ে আসবে, তো ওগুলো আসলে কাটবো। মাংসটাও আনা রয়েছে দুদিন আগে, বাপি এনে রেখেছিল, করা হয়নি। মাঝখানে হচ্ছে মাছ টাছ ছিল ফ্রিজে, তারপর কালকে ছিল একাদশী, এইসব করে আর খাওয়া হয়নি, আজকে করব। তো চলো দেখতে থাকো। আর মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, আমাদের সকালে চা খাওয়া হয়ে গেছে সবার।
চা বিস্কুট সব খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে টিফিন টিফিন করবো, তারপরে গিয়ে রান্না করবো। তো শীতকাল একটু গরম গরমই ভালো লাগে মানে খেতে, জন্য একটু দেরি করেই করবো, গরম গরম করবো, গরম গরম খাবো, সেই কারণে চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এই মাংসটা আমরা নিয়ে এসেছি, এই হচ্ছে সবজি আর এই হচ্ছে মাংস। মাংসটা ফ্রিজেই ছিল, ঠান্ডা হয়ে পুরো জমে আছে, পুরো টাইট হয়ে আছে মাংসটা। তো উপর চলো দেখতে পাবে আমার মা এখন ঘুমাচ্ছে, সোনা মা এই যে ঘুমাচ্ছে, এই যে মা, মা দেখি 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 মুখ দেখো, মুখ দেখো, ও বাবা ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, ছোট্ট বাচ্চা সোনা, ছোট্ট সোনা ঘুমাচ্ছে। ও বাবা, উঠবি না এখন, উঠবি না, পয়ে পয়ে আরে পয়ে। ও ঘুম ঘুম এখনো হয়নি? ও ঘুমাবে ঘুমাবে, ঠিক আছে ঘুমাও।
এটা এখানে রেখে দেবো, কলতলায় রাখবি। ইঁদুর তো মরেনি।
মরেনি?
ও ভাবি, ও ভাবি, রক্ত দেখো, মাংস রক্ত
হুম হুম মাংস
প্লেটটা নিয়ে কলকলায় রাখো।
বেরোয়।
জল খেয়েছিস?
হ্যাঁ,
ব্রাশ তো করিস না, ব্রাশ করার তো বালাই নেই।
আমি আবার কালকে করবো, কালকে আগে তোমার মাথা খারাপ, কালকে তো করবো। কে আমাকে রাগাচ্ছে কেন?
কি করবি এগুলো দেবো?
দাও, একটা দাও।
নাও, আস্তে করে খুলো, আবার ছিটকে না পড়ে।
মা না, ও মা না না, তোমার বাবা করছে।
ওই ওইটাকে ব্যাগের মধ্যে বসিয়ে দাও তো,
যাও না, এত
ব্যাগের মধ্যে বসিয়ে দাও।
যা যা বলেছি মনে আছে তো?
আলু
আলু, পেঁয়াজ, আদা, আদা লাগবে না, আলু, পেঁয়াজ, রসুন, আলু, পেঁয়াজ, রসুন আর হচ্ছে নুনের প্যাকেট আর তেল আছে সব, সব আছে।
আর কাশ্মীরি লঙ্কা, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো। তাহলে আলু, পেঁয়াজ, আদা, রসুন।
আজকে কিচেন বানাবে, বুঝেছো? এই দেখো তোমাদের কি বলবো, তোমাদের গুলো করে আমাদের ভালোবাসা কেটে দাও, অনেক ভালোবাসা আমাদের, প্লিজ সাবস্ক্রাইব করো। এই দেখো মা কিনেছে খুন্তি বাড়িটা, খুন্তি বাড়িটা কেটে গেছে, ভেঙে গেছে, এইটা কেটে খুলে গেছিল, রক্ত কিনে নিয়েছে, এইরকম কিনে নিয়েছে। হাই বলো, ওই আরে ঘোরো ঘোরো,
হাই, দাঁড়াও পয়সাটা রেখে নেই।
হাই বলো।
হাই,
এই দেখো আমি হাই বলে দিয়েছে বাড়িতে সেবিনা। এই দেখো মা আজকে কি বানাবে, তো কি বানাবে? হ্যাঁ,
চিকেন কষা আর ফ্রাইড রাইস,
ফ্রাইড রাইস আমাদের তো।
আর এটা হচ্ছে পুন্টুর ভাত। এটা হচ্ছে আমার সোনামা সকালবেলা খাবে। এটা হচ্ছে ডিম সিদ্ধ, আলু সেদ্ধ, আর তেল দিইনি তো, তেল দেবো, চ চ তেল দিইনি।
চল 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 চলো
তুমি ব্যাগ নিয়ে কোথায় যাও?
আজকে আজকের দিন তো কেটেই গেল। আমার ব্যাগটা দেখাচ্ছি, দাঁড়া খুলিনি
তোমার জন্য আপেল কেটে রেখেছি, তুমি খাওনি?
না, একটু ভাবছি তোমার তুমি খাইছো। দাঁড়াও,
খাও, ভালো মিষ্টি দেখো, ভালো আপেল।
এই দেখো, দেখছো? এটা এগুলো আমার দাদা নিয়ে এসছে। এই দেখো কি লেখা আছে, বারবি। এটা খুব সুন্দর লাগছে।
কে ফোন করেছে? ও আমার না। আসো আসো আসো। কাল সারাক্ষণ ওই বই বই বই। আমি ঠিক আছে, আমি আমি জিজ্ঞাসা করবো কাকিমণিকে যে কোথা থেকে কোথা থেকে কিনেছে।
মানে এটা দেখাইবো বুইলা এখন মাই খায় রস খায় তারপরে
আসো আসো শুনু কেন আসো।
ওরে দেখাইতে তুই কই যাস পড়তে?
আরো সারাক্ষণ ব্যাগ নিয়ে ব্যাগ আনছে দাদু, সেই দিন থেকে পিছের থেকে ব্যাগ নিয়ে আমি পড়ছে। কি আর বলবো।
তো বন্ধুরা দেখো যে পিয়া মেয়ের খাবার বেড়ে দিচ্ছে, ও ফ্রাইড রাইস দিচ্ছে আর চিকেন দিয়ে দিচ্ছে। তো মেয়ে সকাল থেকে বলছিল যে আজকে চিকেন আর ফ্রাইড রাইস হবে, তো বলছিলাম আমি রাত্রিবেলা বাবির কাছে খাবো। তো আমি দোকান বন্ধ করে এসেছি, এসে দেখি মেয়ে বলছে বাবি তুমি আমাকে খাইয়ে দাও চিকেন আর ফ্রাইড রাইস। তো আমি ওকে বলছি এদিকে ঘুরে বস, আমি খাইয়ে দিচ্ছি। তো চিকেন আর ফ্রাইড রাইস দিয়ে আমি ওকে খাইয়ে দিচ্ছি, ও খাচ্ছে। ও বলছে সকাল থেকেই বলছিলো আজকে আমি রাত্রিবেলা আমি বাবির কাছেই খাবো। তো এদিকে দেখো মা ফ্রাইড রাইস খাবে না, মা বলছে আমি আমাকে রুটি দাও, রুটি খাবো। তো মা ফ্রাইড রাইস দিয়ে মাংস দিয়ে খাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই করলাম। আমাদের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দিও যাতে আমার সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো good night, tata, bye, see you.